Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের একটা নতুন ব্লগে স্বাগত। বন্ধুরা, আমি প্রায় এক সপ্তাহ ভিডিও দিতে পারিনি, কেন দিতে পারিনি সেটাই ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একটা খুশির খবর শেয়ার করব। আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসেছে, তার বাড়িতে আসার কিছু খুশির মুহূর্ত আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলুন দেখে নিই। এই যে আমি হসপিটালে বেবিকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা এখন বাড়ি ফিরছি হসপিটাল থেকে। বাড়ি ফেরার পর আমার মা এখানে বাচ্চাকে আরতি করে বরণ করে নিচ্ছে। দিদুন আরতি করে নিচ্ছে। তারপরে 6 দিনে 6 ষষ্ঠী পুজো হচ্ছে। এখানে ষষ্ঠী পুজো আমার মা করছে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমার আবার কবে বেবি হলো, আমি তো কই কিছু বলিনি আগে। বন্ধুরা, বেবি আমার নয়, আমার ছোট বোনের মেয়ে হয়েছে জন্মাষ্টমীর দিন। তো তার মেয়েকেই আমি হসপিটালে আনতে গিয়েছিলাম, তারপরে তাকে নিয়েই আমি বাড়িতে ঢুকেছি এবং আমার মা 6 ষষ্ঠী পুজো করছে। এই কারণেই কিন্তু আমি যেহেতু বোনের বাড়িতে ছিলাম কিছুদিন, তাই জন্য ভিডিও আমি কিছুদিন দিতে পারিনি। এই যে দেখুন, মেয়ে আমাদের একদম কুম্ভকর্ণ, একেবারে আমি তো বলি তো লেডি কুম্ভকর্ণ। শুয়ে দেওয়া হয়েছে, এদিকে আওয়াজ হচ্ছে, কথা বলছে সবাই, তবুও দিব্যি একেবারে টাওয়েল গায়ে দিয়ে শুয়ে আছে। ও দাদা ডাকছে পাশ দিয়ে। বন্ধুরা, আপনারা আমার বোনকে এবং বোনের ছেলেকে আগেও ব্লগে দেখেছেন। তো বোনেদের নিয়ম আছে যে 6 ষষ্ঠী পুজোর দিন এভাবে নতুন গামছায় বাচ্চাকে দোলানো হয়। এদিকে আমার বোন আর এদিকে হলো আমার মা, দুজনে বেবিকে দোলাচ্ছে। মা ষষ্ঠীর সামনে এভাবে দোল দিতে হয়। বোনের দাদা বনু বনু করে সব সময় বনুর পেছন পেছন ঘুরছে, বনুকে কোথাও নিয়ে যাওয়া যাবে না, বনুকে কোথাও সরানো যাবে না। এই যে বনুকে কোলে নিয়েছে।
প্রত্যেক দিন তার একবার বনুকে কোলে নেওয়া চাই, হামি খাওয়া চাই। যত বলা হয় হ্যাঁ রে বনু ছোটো বনু ছোটো ভাবে করতে নেই, নিতে নেই, পারবি না, সে কিছুতেই শুনবে না। মানে হাতে ধরেও রাখা যাবে না যে সাপোর্ট দিয়ে ধরে রাখা হবে, হ্যাঁ আমি নিজে নেব। তো নিজে নিচ্ছে। তা ভাইয়ের কি বক্তব্য শুনে নি।
বনু পেয়ে তুমি খুশি? বনু পেয়ে খুশি?
হ্যাঁ, ভালো লাগছে।
তোমার কেমন লাগছে? আচ্ছা, বনুর নাম কি দিয়েছো?
মুভিটা
তোমার নাম কি?
বিজনেস।
এই তো মুখে মুখে
বাবা মুভি দিচ্ছে।
মুখটা তোল বাবু, মুখটা তোল, তোর মুখটা তোল।
টাকা মাসির দিকে টাকা।
টাকা মাসিকে টাকা।
তো এইখানে মেয়ে তার বাবার কোলে, আর এইদিকে দাদা একেবারে বোনকে বললাম যে কাজ ছাড়া করছে না, বোনের কানের সামনে সব সময় বক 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 করছে। বন্ধুরা, আমাদের পরিবারে মেয়ে আসায় আমরা ভীষণই খুশি, ভীষণই খুশি। আমার ভাই বোনদের মধ্যে কারোরই মেয়ে নেই, তো এত খুশি। আর আমার বোনের ছেলে, সে তো মানে যখন কনসিভ করে যে তখন তাকে বলা হয় যে বেবি আছে মায়ের পেটে, সে তখন থেকে তার বক্তব্য মায়ের পেটে বোনই আছে, আর কিছু নেই, সবাইকে বলে বেরিয়েছে। আর এই যে মেয়ে, মেয়ে হলো বাবাকে ভীষণই ভালোবাসে। রোজ সকালে একবার অফিস যাওয়ার আগে বাবাকে তার বাবার সঙ্গে সময় কাটানো চাই। অন্য সময় ঘুমিয়ে কুম্ভকর্ণ, কিন্তু বাবা যাওয়ার সময় এবং ওর বাবা রাত্রে আসে 11:30 12টায়, তখনও জেগে থাকে। ওর বাবা খেয়ে দিয়ে ওকে কিছুটা আদর করে তারপরে ঘুমাতে যায়। তো বন্ধুরা, আমাদের এই নতুন অতিথিকে আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর নাম তো আপনারা শুনেইছে, আশা করি আপনাদের ভালো লাগলো। নমস্কার, ধন্যবাদ।